بسم الله الرحمن الرحيم ياسين والقران الحكيم انك لمن المرسلين على صراط مستقيم রহমান রহিম ইয়া বিজ্ঞানময় কোরানের কসম তুমি নিঃসন্দেহে রসুলদের অন্তর্ভুক্ত সরল পথ অবলম্বনকারী এবং এ কোরআন প্রবল পরাক্রমশালী ও করুণাময় সত্তার পক্ষ থেকে নাজিলকৃত যাতে তুমি সতর্ক করে দাও এমন এক জাতিকে যার বাপ দাদাকে সতর্ক করা হয়নি এবং এ কারণে তারা গাফলতিতে ডুবে আছে إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الألقان فهم مقمحون وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون وسواء তাদের অধিকাংশই শাস্তি লাভের ফাইসালার হকদার হয়ে গেছে এজন্যই তারা ইমান আনে না আমি তাদের গলায় বেরি পড়িয়ে দিয়েছি যাতে তাদের চিবুক পর্যন্ত জড়িয়ে গেছে তাই তারা মাথা উঠিয়ে দাঁড়িয়ে আছে আমি তাদের সামনে একটি দেয়াল এবং পেছনে একটি দেয়াল দাঁড় করিয়ে দিয়েছি আমি তাদেরকে ঢেকে দিয়েছি এখন তারা কিছুই দেখতে পায় না তুমি তাদেরকে সতর্ক করো না করো তা তাদের জন্য সমান তারা মানবে না তুমি তো তাকে সতর্ক করতে পারো যে উপদেশ মেনে চলে এবং না দেখে আল্লাহকে ভয় করে তাকে মাকফেরাত ও মর্যাদাপূর্ণ প্রতিদানের সুসংবাদ দাও আমি অবশ্যই একদিন মৃতদেরকে জীবিত করব যা কিছু কাজ তারা করেছে তা সবই আমি লিখে চলছি এবং যা কিছু চিহ্ন তারা পেছনে রেখে যাচ্ছে তাও আমি স্থায়ী করে রাখছি প্রত্যেকটি জিনিস আমি একটি খোলা কিতাবে লিখে রাখছি واضرب لهم مثلا أصحاب القرية إذ جاءها المرسلون إذ أرسلنا إليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا فقالوا إنا إليكم قالوا ما أنتم إلا بشر مثلنا وما أنزل الرحمن من شيء إن أنتم إلا تكذبون قالوا ربنا يعلم إنا তাদেরকে দৃষ্টান্তস্বরূপ সেই জনপদের লোকদের কাহিনী শোনাও যখন সেখানে রসুলগণ এসেছিল আমি তাদের কাছে দুজন রসুল পাঠিয়েছিলাম এবং তারা দুজনকে প্রত্যাখ্যান করেছিল তখন আমি তৃতীয় জনকে সাহায্যার্থে পাঠিয়েছিলাম এবং তারা সবাই বলেছিল তোমাদের কাছে রসুল হিসেবে আমাদের পাঠানো হয়েছে জনপদবাসীরা বলল তোমরা আমাদের মতো কয়েকজন মানুষ ছাড়া আর কেউ নাও এবং দয়াম আল্লাহ মোটেই কোনো জিনিস নাসিল করেননি তোমরা স্রেফ মিথ্যা বলছ রসুলরা বলল আমাদের রব জানেন আমাদের অবশ্যই তোমাদের কাছে রসুল হিসেবে পাঠানো হয়েছে স্পষ্টভাবে পয়গাম পৌঁছে দিয়া ছাড়া আমাদের উপর আর কোনো দায়িত্ব নেই কল ই না ত কই বিকুম কজু ইং না তা কই আও না বিকুম না ইললাম টা তে হুলা لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم منا عذاب اليم قالوا طائركم معكم ائن ذكرتم بل انتم قوم وجاء من اقصى المدينه رجل يسعى قال يا قوم اتبعوا المرسلين اتبعوا من لا يسالكم اجرا وهم مهتدون জনপদবাসীরা বলতে লাগল আমরা তো তোমাদেরকে নিজেদের জন্য অমঙ্গলজনক মনে করি যদি তোমরা বিরত না হও তাহলে আমরা তোমাদেরকে পোস্তারাক খাতে নিহত করব এবং আমাদের হাতে তোমরা বড়ই যন্ত্রাদার শাস্তি ভোগ করবে রসুলরা জবাব দিল তোমাদের অমঙ্গল তোমাদের নিজেদের সাথে লেগে আছে তোমাদের উপদেশ দেওয়া হয়েছে বলেই কি তোমরা কথা বলছ আসল কথা হচ্ছে তোমরা সীমা লঙ্ঘনকারী লোক ইতিমধ্যে নগরের দূর প্রান্ত থেকে এক ব্যক্তি দৌড়ে এসে বলল হে আমার সম্প্রদায়ের লোকেরা রসুলদের কথা মেনে নাও যারা তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চায় না এবং সঠিক পথের অনুসারী তাদের কথা মেনে নাও আমন্ত